এই গাড়ি ডাইনে যায়, ডাইনে যায়, তুই ব্রেক কর, ব্রেক কর, ব্রেক কর কইছি। হ্যাঁ কি ইল্লা লিল্লা, ও বাবা রে কই গায়ে
তিন বছর পর ওমান থেকে দেশে এসেছিলেন প্রবাসী বাহার উদ্দিন। দীর্ঘদিন পর স্বজন দেশে ফেরার আনন্দ বুকে নিয়ে পরিবারের বারো সদস্য শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বাড়ি ফিরছিলেন মাইক্রোবাসে। কিন্তু বিধিবাম, স্বজনকে সাথে নিয়ে ফেরার সে আনন্দ ঘন মুহূর্ত মুহূর্তেই রূপ নেয় মর্মান্তিক এক সড়ক দুর্ঘটনায়। ঢাকা থেকে বাড়ি ফেরার পথে নিয়ন্ত্রণ হারিয়ে মাইক্রোবাসটি খালে পড়ে গিয়ে মারা যায় পরিবারের সাত সদস্য। হঠাৎ ঘটে যাওয়া এ ঘটনায় পরিবার ও আত্মীয়র মাঝে নেমে আসে শোকের ছায়া। মর্মান্তিক এই দুর্ঘটনাটি ঘটে বুধবার ভোরে নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার আলাইয়াপুর ইউনিয়নের পূর্ববাজার এলাকায়। ঢাকা লক্ষ্মীপুর আঞ্চলিক মহাসড়কের পাশে একটি খালে পড়ে মারা যান একই পরিবারের সাত সদস্য। বেঁচে যান প্রবাসী বাহার উদ্দিন।
ওনাদের বহনকারী হায়েস গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে পার্শ্ববর্তী খালে পড়ে যায়। খালে প্রচুর পানি ছিল এবং স্রোত ছিল। যারা পুরুষ সদস্য ছিল তারা গাড়ি থেকে বের হতে পেরেছে, মহিলা এবং শিশুরা বের হতে পারেনি। এই ঘটনায় একই পরিবারের সাতজন সদস্য নিহত হয়েছে।
এ ঘটনায় অভিযোগ ওঠে মাইক্রোবাস চালকের দিকে। ঘুম চোখে নিয়ে মাইক্রোবাস চালানোর সময় বারবার বলা সত্ত্বেও গাড়ি থামিয়ে বিশ্রাম নেননি তিনি। এর আগেও কুমিল্লায় দুর্ঘটনা থেকে বেঁচে আসে গাড়িটি।
ড্রাইভারে হাতে তো হাতে সুই সাথে জানে, হাতে হাতে ডাইন প্লেয়ার খুলি, হাতে পানি জড়িয়ে যাই, ও বাবা রে কই হাতে ঘুমো, আমি চালাইছি তারে। এই গাড়ি ডাইনে যায়, ডাইনে যায়, তুই ব্রেক কর, ব্রেক কর, ব্রেক কর কইছি। হ্যাঁ কি ইল্লা লিল্লা, ও বাবা রে কই গায়ে এই যে খুলি গা হানি আপনি চলে গেছে, গাড়ি ডাইন টানছে, ঠিক আছে না, সেই লাইনে নামছে, এই লাইন টানছে রে। আমি এসি বাম সাইডে, আমি বাম সাইডে তোর গুতা দিছি, ওই যে ছোট্ট আনা যেটা, এই আনা, এই আনা গুতা দিয়ে আমি ভাঙিয়ে লেছি, ভাঙিয়ে লাই আমি নিজে বার হয়েছি, বার হয়ে তারপরে আরো বার করতে পারি না, লক লক তো আমার। এখন এরা তোরা সামনে দিয়ে এক দূর দিচ্ছি গা বার আর আর তোমার বাড়তে তিন বার এটা ভাঙন যাইতো না, এই যে দি কি কয় আমার দিয়ে ভাঙলো, এই গ্লাস ভাঙন যারে হিসেবে।
প্রবাসী বাহার উদ্দিনের পরিবারের তিন শিশু ও চার নারী সহ সাতজনকে হারিয়ে উপজেলার চৌপল্লী গ্রামে চলছে শোকের মাতম। Tanmoy Mahmud, Channel I online.
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।